আমার আর কিষানের ডান্স যে মিস করে যাবে ভাই, সেই পুরো ভিডিওটা সব থেকে এন্টারটেনমেন্ট জায়গায় মিস করে ফেলবে। যা ডান্সটা দেখো মজা।
এ ডিভোর্স, এ 2 মাসে ডিভোর্স। হ্যালো গাইস, সবাই কেমন আছো?
হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছো।
চলে আসলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর। আজকের ব্লগটা ওয়াটার পার্কে যাচ্ছি ফাইনালি।
এত এত এক্সাইটমেন্ট ওর মধ্যে যে ভুলভাল বলছে, বলবি না যে আমরা ভালো আছি?
ও ভালো, হ্যাঁ আমিও ভালো আছি, তুমিও ভালো আছো।
আমরাও ভালো আছি।
যাচ্ছি ওয়াটার পার্কে, মজা হবে, অনেক কিছু হবে, অনেক কে কে যাচ্ছে সেগুলো আগে তো দেখাই, চলো। তাই তো?
হ্যাঁ, আর আজকে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলো।
তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছ ছুট্টি, এখানে অনন্যা, এখানে রয়েছে মোনালিসা, এখানে রয়েছে বৃথির মা, এখানে রয়েছে বৃথি, এখানে আছে চিকি, এখানে আছে কেবি মামি, এখানে তুমতুম ভাই যে বেরোচ্ছে, কিষান ভাই, এই কজন মিলে যাচ্ছে। আর ও বাবাই রয়েছে, চলে গেছে গাড়ির ওই সাইডে। এতজন মিলে যাচ্ছি। তো চলো বেশি আর বক বক করবো না, রাস্তাটা ছোট্ট সিনেমাটিক এনজয় করো, দেন তারপরে হ্যাপি ভ্যালিতে গিয়ে কথা হচ্ছে।
আমরা কিন্তু চলে এসেছি হ্যাপি ভ্যালির সামনে এখানে, আর এখানে সবেমাত্র এসে পৌঁছেছি আমি, রাহুল আর অনন্যা। যেহেতু বাকিরা সুমিত আর হচ্ছে কিষান ওরা আসছে স্কুটিতে, আর বাকিরা কিন্তু সবাই আসছে চার চাকাতে। তো ওরা এখন এসে পৌঁছায়নি, আমরা পৌঁছে গেছি। এবার ওদের জন্য একটু ওয়েট করতে হবে, দেন ওরা আসলে টিকিট কাটবো। তো চলো ওরা আসুক, দেন তারপরে কথা হচ্ছে।
ভাই ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি। আর এরা এত ভিআইপি, এরা এই গাড়ি করে এসছে। হ্যাঁ এই গাড়ি করে এসছে, এরা এত ভিআইপি, এরা এই গাড়িতে করে এসছে। বাহ, তোমরা এত ভিআইপি, নামও তাড়াতাড়ি। ছুট্টি, তোমরা এত ভিআইপি চার চাকা নিয়ে এসছো
তোমার সাথে তো আর আমাদের তুলনা করলে হবে না,
কেন? কেন?
সারা বছর বসে থাকো আর আমি সারা বছর কাজ করি।
ও মাই গড,
কি বলে তুমি রোদে পুড়ে আসছো, আমি এসি গাড়িতে এসেছি।
ওরে পয়সা মাখাম্বা।
আরো পরে এগুলো। হ্যাঁ,
আমরা মনোরম দৃশ্য দেখতে দেখতে প্রকৃতির হাওয়া নিতে নিতে এসেছি।
আমরা চোখ বন্ধ করে এসেছি।
তোমরা হচ্ছে পেট্রোলের হাওয়া।
এসি খাইনি, এসি খাইনি, এমনি প্রকৃতি নিচ্ছি আমরা।
Guys, welcome back to Happy Valley Park. চলে আসলাম আজকে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর। আজকের ব্লগটাই শুধু ও আ ও মজা হচ্ছে, এই হবে, আর কিচ্ছু হবে না।
না, আগের বারের মতন কারোর প্যান্ট ছিঁড়ে পদেও কেটে যেতে পারে।
তো গাইস ফাইনালি কিন্তু আমার টিকিট ডান, এখন যাবো ভিতরে। তো চলো এখন টিম নিয়ে ভিতরের দিকে যাওয়া যাক। টিকিট একটা করে সবাই নিয়েছি হাতে হাতে। এটা মামির টিকিট, মামি তোমার টিকিট ধরো। এটা বিথি।
মার ধরো নন্টে। তো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি গেটের সামনে, আর এই কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছে এভরিওয়ান সবাই। এখন ভিতরে ঢুকবো, অলরেডি ভিতরে কিন্তু গান ওরকম করে ডুব দেবে, এরা কিন্তু এখানেই নাচ শুরু করে দিয়েছে। হ্যাঁ তো চলো এখন ভিতরের দিকে যাবো, তারপরে কি কি মজা করি সেগুলো শেয়ার করবো। তো চলো let's go. Guys finally কিন্তু ভিতরে এন্টার করে গেছে, এরা কিন্তু অলরেডি সবাই স্নান করা শুরু হয়ে গেছে। এই বুম বুম, এরা স্নান করছে না, এরা তো চোবাচুবি করছে। হ্যাঁ এরা কি চোবাচুবি করছে? আচ্ছা তোমরা চোবাচুবি করছিলে কেন? চোবাচুবি করছে, দাঁত ভাঙেনি তো? দেখো ঠিকঠাক করে দেখো।
এমনি পুটিং করা কিন্তু সাবধান, খুলে গেলে কিন্তু আমি কালকে ডিভোর্স, খুলে গেলে ডিভোর্স দিয়ে দেবো কালকে।
এ ডিভোর্স, এ 2 মাসে ডিভোর্স।
দাঁত ভাঙা মাল চলবে না।
গাইস এখানে কিন্তু ঢেউ চালু হয়ে গেছে, আর এরা কিন্তু জাস্ট আনন্দ করছে, মজা করছে, আর ঢেউটা জাস্ট খুব জোরে হচ্ছে। যাবো আমি ভিডিও কাজ করে নি।
এখানে বসে নাটক করে লাভ নেই।
এই আমি কাজ করবো, কাজ করবো, ফোন খোলা, ফোন খোলা।
ভাই এই যে ঢেউটা দিচ্ছিল না, ঢেউটা অনেকক্ষণ ধরে চলছিল আর জাস্ট সেরা মজা হচ্ছিলো। বাট আমি কিন্তু এই ঢেউয়ে মজা করতে পারিনি, কারণ আমার কিছু ব্র্যান্ডের কিছু কাজ ছিল, সেই কাজগুলোই কিন্তু করছিলাম। এক জায়গায় ঘুরতে গিয়েও শান্তি নেই, সেখানে গিয়েও আমাকে কাজ করতে হচ্ছে ব্র্যান্ডের কাজ। আর এখানে কিন্তু সবাই কিন্তু দারুণ মজা করছে। আর ছুট্টি আর বিথির মা কিন্তু চলে গেছিলো, অনেকটা গভীরের দিকে চলে গেছিলো। আর এখানে মজার বিষয় হলো ছুট্টি কিন্তু সাঁতার পারে না, একদমই সাঁতার পারে না, তাই বিথির মার কিন্তু কাঁধে উঠে বসে বসে কিন্তু যাচ্ছে। দেখো বিথির মা একটু লাফাবে আর ছুট্টি কীভাবে ছিটকে পড়বে দেখো। এবার দেখো পড়লো, এই দেখো পড়লো, ও কিন্তু সাঁতার পারে না। আর এইখানে কিন্তু অনন্যাকে ফেলে সবাই কিন্তু সামনের দিকে চলে গেছিলো, আর ও এখানে একা একাই কিন্তু বসে বসে ঢেউ খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। ওর বরকে ডাকছে, বলছে এসো এসো। ওর বর সুমিতের সাথে চলে গেছিলো সামনের দিকে, আর ঢেউয়ে দেখো বাড়ি খেয়ে খেয়ে আস্তে আস্তে চলে এসছে এদিকে। তারপর কিন্তু চিকির মা আর চিকি কিন্তু চলে আসলো এখানে। তারপর কিন্তু চিকির মা আর চিকি চলে আসলো অনন্যার পাশে। আর অনন্যা কিন্তু ডাকছে কিষানকে, বলছে আসার জন্য, আসার জন্য।
তো গাইস ফাইনালি এখন চলে এসেছি রাইড করার জন্য। সোনাই আসবা না? তো ফাইনালি কিন্তু এখন রাইড করবো আমি আর সুমিত এখানে। তো চলো এখন রাইড করা যাক, প্রথম রাইড। প্রথম রাইড করছি আমি আর বন্ধু। জয় মাটিয়া, লাগা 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 লাগা।
কি ব্যাপার, কি হয়েছে? রাইড করবা না?
ওর বলছে কি
ও চাম কই?
ওর মার কাছে ছিল তো,
মা তো রাইড করতে গেল দেখলাম, যাই না।
ও কার কাছে দিয়ে গেছে মেয়ে? ওই যে জিজ্ঞেস করো, ওই যে ছুটকি জিজ্ঞেস করো। চড়বা না মোনা?
নামো,
3 2 1 গো।
দাও। আরে ফটো দেরি আছে, ফটো কভার খুলে তুলবো, ফটো বানালে ভালো আসবে না। লাস্টে লাস্টে ফটো। যায় রাজাজি, আমি আর তাম স্নান করবো, আমি আর তাম স্নান করবো, আমি আর তাম স্নান করবো। ওই দেখো বিথি নামছে, দেখো, ওই দেখো। তুমি চড়বে ওইটা? চড়েছিলে? চলো একবার চড়বে। হ্যাঁ একবার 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 একবার, প্লিজ প্লিজ। এখান থেকে, এই জায়গা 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 থেকে বসো বসো। ধরবে বিথি, ধরবে বিথি, ধরবে বিথি, ধরবে। এই দেখো, এই দেখো, বুই কিছু হয়েছে? আসো একটু আসো, এখানটা বসো। রেডি, চল গো। ঠিক চড়বে? আসো বসো এখানটায়। হ্যাঁ ক্যামেরা করে দাও তো একটু মেয়েদের আমাদের।
চড়েছো? চিকি কিন্তু হাসতে দিচ্ছে।
বন্দে মাতরম। কেমন লাগলো ফিলিংসটা?
ও একদম নিচে কি জোরে লেগেছে আমার পিছনে।
চশমা চশমা, এই চশমা গির গয়া। আসো, গো গো গো। অনন্যা একবার নাক ধরে, একবার কিষানটা ধরে। আরে ভাই, পার্কে আসলাম এতক্ষণ পরে ওর সাথে রাইড করার সুযোগ পেলাম।
মজা না।
এতক্ষণ আমি তো একবার রাইড করেছি যখন তুমি মেয়েকে ধরেছিলে, তারপর তুমি রাইড করতে গেলে আমি মেয়েকে ধরেছিলাম, ঠিক আছে? এই হচ্ছে, হ্যাঁ।
ওদের না ধরলে ওদের না ধরলে হবে না।
তো এখন ফাইনালি ছোট রাইড করতে যাচ্ছি আমি আর সোনাই। চলো ওঠো, এইদিকে আসো, এইদিকে আসো, এইদিকে আসো। রেডি? চলো হাতে ফেলো, এটা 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 জোরে ফেলো। Ready, 3 2 1 গো। আরে এরা কি করে, আরে এরা কি করে? কে চুমনি খাতে কে চুমনি খেলো? হাই রে হাই রে, এ হসপিটালে নিয়ে যেতে হবে এবার, হসপিটালে হসপিটালে।
কেউ অনলাইনে 40 টাকা দাও please.
Let's go, let's go Sonai, লাগা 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 বুম। সোনাই রে, ও ও এই তো পার হয়েছি।
এখন আমরা কিন্তু এই মিউজিকে যাব, এখানে গিয়ে এখন একটু নাচ করবো। চলো চলো নাচ করি, আর এটা সবাই করছে অলরেডি, চলো গো।
ভাই আমার আর কিষানের ডান্স যে মিস করে যাবে ভাই, সেই পুরো ভিডিওটা সব থেকে এন্টারটেনমেন্ট জায়গায় মিস করে ফেলবে। যা ডান্সটা দেখো, মজা নাও, আমি কোনো জায়গায় কাটকুট কিচ্ছু করবো না, শুধু মজা নাও, ডান্সটা দেখো। আর আমাদের ডান্স দেখে পাবলিক রিয়াকশান যা ছিল ভাই, পাবলিক রিয়াকশান নিতে পারিনি, তাই পাবলিক রিয়াকশান নিলে আলাদাই হতো।
হয়ে গেল মজা, চু চ্যাঁ চ্যাঁ। সো ফাইনালি কিন্তু আমাদের ওয়াটার পার্কের সমাপ্ত। যাই হোক, বেসিক্যালি ব্যাপারটা হলো আমার এই ফোনটা কিষানের কাছে ছিল আর অন্যের কাছে ছিল, বিশেষ করে কিষানের কাছে ছিল। কিষান এত চোবানো চুবিয়েছে, মাঝখানে ফোনটা অন অফ অন অফ হচ্ছে। হ্যাঁ, আমি বললাম গেছে, আমি গেছে, আজকে আবার গেছে 40,000 টাকা 20,000 টাকা খরচা হবে, ঠিক আছে। কিছুক্ষণ পরে সুমিতকে নিয়ে রোদের মধ্যে নিয়ে ফোন গরম করে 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 তারপরে অনেকক্ষণ ধরে ট্রাই করে করে হয়েছে। সুমিত এসে বলে, দাদা ঠিক হয়েছে ফোনটা। তখন আমি একটু হাসি হয়েছে, নাহলে রাইট করছি যাই করছি মনটা খারাপ। যাই হোক, মজা কেমন হলো
খুব মজা হচ্ছে।
তোমার? এখন কি ক্লান্ত?
ক্লান্ত, খিদে পেয়ে গেছে, ক্লান্ত থেকে বড় কথা খিদে পেয়েছে।
এখন যাবো ডাইরেক্ট বারাসাতে, বারাসাতে গিয়েই তারপরে খাবো, কারণ এখানে কোন হোটেলে কি বৃত্তান্ত I don't know, খাবার টাবার চেনা পরিচয়, ওখানে যাবো।
ভরসা পাচ্ছি না।
হ্যাঁ, ওই একটুখানি সারাদিন পরে ঝাপাঝাপি করে খাবো, একটু ভালো মন্দ না পেটে ঢুকলে তখন আর খাওয়াটাই বৃথা যাবে। তো চলো ডাইরেক্ট হোটেলে গিয়ে কথা হচ্ছে।
গাইজ এখন চলে এসেছি আমরা আমন্ত্রণে, আর এখন হচ্ছে একটুখানি খাওয়া দাওয়া করবো। আমি, রাহুল আর অনন্যা যেহেতু একটা স্কুটিতে ছিলাম, আমরা আগে আগে চলে এসেছি, ওদের জন্য একটু ওয়েট করবো, ওরা আসলে তারপরে খাবার অর্ডার দেবো। কে কি খায়?
চলে এসছে,
হ্যাঁ, কে বললো?
ওই দেখো, ওই দেখো পিছনে দেখো।
আচ্ছা ঠিক আছে, পরে কথা হবে।
তো যাই হোক, এখানে কিন্তু খেতে বসে গেছে সবাই মিলে, ঠিক আছে।
ভালো হয়তো বারবার বাড়ির থেকে বলে গেছি সব সোনার জিনিস খুলে যাবা।
কানে সবসময় পরি, ওই জন্য ওটা আমি আর খুলিনি যে না ওটা তো অসুবিধা হয় না।
আচ্ছা যদি যাই তো, যদি যেত কার বলো তো, কার ওটা কার ছিল বলো তো?
রামনবমীতে এত না না ওটা ছিল সোনুর।
সোনুর। বাহ, তো চলো এখন আমরা খেতে বসবো।
সবাই এবার চলে এসছে এখানটায়, আর এখানে বিথি খাবার চলে এসেছে। বিথি থাম, দাঁড়া একটু ওয়েট কর, আমাদের জন্য অপেক্ষা করতে পারছিস না, তুই খাওয়া শুরু করে দিয়েছিস। তুই যাই খাচ্ছিস তোর পেট ফুলবে, আমাদের রেখে খাওয়া। তো যাই হোক এখানে হচ্ছে খাবার দাবার চলে এসেছে। মানে আমি যখনই ব্লগ করি তখনই ওর ব্লগ করতে হয়। কেন ওটা তো
তো যাই হোক আমরা চারজন এখানে বসবো। সুমিত গেছে হাঁক দে, ঠিক আছে না পটি করতে গেছে, জোরে বললে সব খেতে বলে তো আবার সমস্যা হয়ে যাবে। যাই হোক, সুমিত গেছে হাঁক দে, তো আসলে আমরা হচ্ছে তার আগে খেতে নেবে না ঠান্ডা হয়ে যাবে। যাই হোক আমাদের এখানে রয়েছে এই যে জিনিসপত্রগুলো রয়েছে, আর ওইখানে সব সোনাইরা মেয়েরা খাচ্ছে, মেয়েরা ওই যে লেডিস পার্ট। চলো আর এর সাথে খাবো, আমি নেবো মাটন, আর আমার দুজন শেয়ারে খেয়ে নেবো, আর ওরা দুজন কিছু নেবে, ওরা শেয়ারে খেয়ে নেবে। তো চলো। ফাঁকা হয়েছে কেমন? ঝোল না টাটকা না এরকম এরকম শক্ত শক্ত?
এমন এমন হয়েছে কালারটা, ঠিক এমন।
আহা হা কি সুন্দর। এরকম হলে কি কেমন হতো, বিরিয়ানির মতন হাগা
এরকম হয় নাই তোমার কপাল বলো, এই যে এরকম এরকম হয় নাই কপাল বলো।
এরকম? ও হো ও হো, এরকম হলে তো খাওয়া দাওয়া মাথায় উঠে যেত, তখন শুধু বাথরুমের দরজা খুলে বসে থাকতো, এরকম করে খেতে হতো। আহা, লোক বলবে বিচ্ছিরি বলা করে না। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়ির সামনে প্রায় চলে এসেছি। এখন ওরা দুজন নেমে যাবে, আর সোনাইরা গাড়িতে রয়েছে, ওদেরকে নিয়ে বাড়ির দিকে যাব। তো যাই হোক, কেমন মজা করলে?
খুব ভালো। এবার ঘুম পাচ্ছে খাওয়া দাওয়ার পরে, এখন বাড়ি গিয়ে ঘুমাবো।
সেটা সবারই। অনন্যা কেমন মজা করলে?
আরে মজা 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 তো করেছি, টাকা।
টাকা খরচা হয়েছে, মজা করে টাকা খরচা করা যাবে না। তো যাই হোক আজকের ভিডিওটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and take care, tata.